কোচবিহার 1 নম্বর ব্লকের চান্দামারি গ্রাম পঞ্চায়েতের বৈরাতি গ্রামে বৃহস্পতিবার বিকেলে মানসাই নদীতে ভেসে গেল এক পঞ্চম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত স্থানীয় জেলেরা নৌকা এবং জেলা প্রশাসনের কুইক রেসপন্স টিমের স্পিড বোট নামিয়েও খোঁজ মেলেনি ওই স্কুল ছাত্রের। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে সারা রাজ্যের সঙ্গে চান্দামারি প্রাণনাথ উচ্চ বিদ্যালয়েও দুপুরে ছুটি হয়ে যায়। ছুটির পর বাড়ি না ফিরে রাকেশ বর্মন নামে স্কুল ছাত্র অপর এক সপ্তম শ্রেণী পড়ুয়ার সঙ্গে মানসাই নদীতে স্নান করতে যায়। জলে নেমেই স্রোতের টানে তলিয়ে যায় সে। সপ্তম শ্রেণীর বন্ধু চেষ্টা করে উদ্ধার করতে পারেনি ওই ছাত্রকে। স্থানীয়দের উদ্যোগে দ্রুত উদ্ধার কাজ শুরু হলেও বিকেল থেকে ভারী বৃষ্টির কারণে তা ব্যাহত হয়। ওই স্কুল ছাত্রের খোঁজে বিকেল থেকে কয়েকশো উদ্বিগ্ন গ্রামবাসী নদীর তীরে ভিড় জমান। শুক্রবার ফের সিভিল ডিফেন্স টিমের সদস্যরা তল্লাশি অভিযান চালাবেন বলে প্রশাসন সূত্রে জানা গেছে।
এটা ঘটনাটা আনুমানিক 1টার দিকের ঘটনা, কিন্তু আমরা গ্রামবাসীরা 2টোর দিকে খবরটা পাই যে এরকম ঘটনা ঘটছে নদীতে। দুই তিন বন্ধু মিলে স্নান করতে নামছে, নামার পরে ওই বন্ধু নাকি সাঁতার কাটতে পারে না, ওনার সঙ্গে আর এক বন্ধু ছিল, ওনাকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, উনি নিজে বেশি সামলাইতে না পারে, উনিও নিজে সাঁতার কাটতে পারে না, পরে উনি ওনাকে ছেড়ে দিয়ে উনি উপরে চলে আসে। পরে ওই বন্ধু এখন অবধি নিখোঁজ। স্কুল পড়ুয়া, মোটামুটি 5-6-এ পড়ে, দুজনই স্কুল পড়ুয়া, চান্দামারি স্কুলের স্টুডেন্ট। ছেলের নাম হলো তোমার রাকেশ বর্মন, বাবার নাম রবি বর্মন।
যাকে পাওয়া যাচ্ছে না?
যাকে পাওয়া যাচ্ছে না তার নাম রাকেশ বর্মন, বাবার নাম। স্কুল তাড়াতাড়ি ছুটি হওয়ার জন্য ওরা স্কুলে এখানে স্নান করতে আসছে বন্ধু বান্ধব মিলে। স্নান করতে এসে গিয়েই এই বিপত্তি।
আচ্ছা, আমি ওর পিসা হই।
কি নাম বাচ্চাটার?
বাচ্চাটার নাম হচ্ছে রাকেশ বর্মন।
কি হয়েছিল, কি শুনতে পারতেছেন এখন?
আমি যেটা শুনছিলাম যে বাচ্চাটা বাড়ি যাইতেছিল, আর যে বাচ্চাটা ওকে নিয়ে আসছে ওই রাস্তা থেকে নিয়ে আসছে আর কি।
স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, স্কুল ছুটি হয় নাই সেটা জানি না। আমিও বাড়িতে ছিলাম না।
আচ্ছা।
আমিও অন্য জায়গায় ছিলাম, কোচবিহারে ছিলাম। কোচবিহার থেকে আসার পরে ওর ছেলেটা যে মারা গেছে, তার যে হচ্ছে ভাই, ও আমাকে বললো যে পিসা এরকম আমার দাদা নদীতে পড়েছে, চলো যাই। ওই রকম অবস্থায় আমি চলে আসছি, আসার পরে শুনি এরকম।
এটা মানসাই নদী?
হ্যাঁ, মানসাই নদী।
এখনো তো খোঁজ পাওয়া যাচ্ছে না?
বাচ্চাটার এখনো খোঁজ পাওয়া যায়নি, এখন কতক্ষণে খোঁজ পাওয়া যাবে?
মানে ওরা মানে দুই ভাই বাচ্চাটা?
হ্যাঁ, দুই ভাই।
বাবা কি করে?
বাবা হচ্ছে বাইরেই থাকে, রাজস্থানে আছে।
মানে শ্রমিকের কাজ করে?
শ্রমিকের কাজ করে, রবি বর্মন নাম।
আচ্ছা, আচ্ছা।
ওর ঠাকুরদা এখানে আসছে, ওর মা আসছে, এটা টোটালটা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নারায়ণ বর্মন।
চান্দামারি বাড়ি?
চান্দামারিতে একই।